তীব্র দাবদাহে তৃষ্ণা মেটাতে পাখিদের জন্য জল ভর্তি পাত্র। বিগত পঞ্চাশ বছরের তাপমাত্রার রেকর্ড ভেঙে তছনছ হয়ে গিয়েছে বেশ কয়েকদিন আগেই, কিন্তু তারপরও পারদের নিম্নমুখী পতনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরঞ্চ প্রতিদিনই নতুন নতুন তাপমাত্রা রেকর্ড সৃষ্টি করে চলেছে এইবারের গ্রীষ্মে। আবহাওয়া দপ্তর প্রতিদিনকার তাপমাত্রা রেকর্ড জানাচ্ছেন এবং সেই রেকর্ড দেখে আঁতকে ওঠার মতোই পরিস্থিতি সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই, ব্যতিক্রম উত্তরবঙ্গের কয়েকটি জায়গা। সকাল থেকে সন্ধে পর্যন্ত চাঁদি ফাটা রোদ্দুর আর সঙ্গে তীব্র তাপপ্রবাহে মানুষের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠছে। চাতক পাখির মতো তাকিয়ে আছে উপরের দিকে একটু বৃষ্টির জন্য, কিন্তু দেখা নেই বৃষ্টির। আর এই পরিস্থিতিতে নদী, নালা, খাল, বিলের জল একেবারে শুকিয়ে যাচ্ছে, পানীয় জল স্তরও হু হু করে নামছে। অবস্থা এতটাই ভয়ঙ্কর যে পরিবেশ ভারসাম্যকারী জীব জন্তুকুল পড়েছে চরম জলসংকটে। আর এই রকম পরিস্থিতিতেই সমাজসেবী শেখ বাপি সহ তার অনুগামীরা এগিয়ে এলেন পক্ষীকুল সহ জীব জন্তুদের জলদান করার জন্য। আর এরকমই ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়া জেলার খাতড়ার কাশীপুর পলাশডিহি মুড়াগ্রাম ইন্দ্রকচার মানুষজন। সমাজসেবী শেখ বাপি এবং তার অনুগামী রাহুল, অজয়, নিতাই সহ বেশ কয়েকজন যুবক তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে গাছে গাছে বাঁধলেন জলের পাত্র। শুধু তাই নয়, প্রতিদিন যাতে ওই পাত্রে জল দেওয়া হয় করলেন তার ব্যবস্থা হোক। নিঃসন্দেহে এক প্রশংসনীয় উদ্যোগ যা প্রশংসিত হলো সর্বত্রই। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
জেলা জুড়ে তাপপ্রবাহ অব্যাহত। অধিকাংশ জায়গায় নদী, নালা, খাল, বিল, পুকুর সব শুকিয়ে গেছে। তীব্র গরমে মানুষের পাশাপাশি সমস্যা দেখা দিয়েছে পশু পাখি ও কাঠবিড়ালিদের মধ্যে। তাই আজ আমি এক নতুন কর্মসূচি গ্রহণ করেছি। আজ আমি এসে উপস্থিত হয়েছি খাতড়া আশেপাশে গ্রাম কাশীপুর, ইন্দকোচা, মুড়াগ্রাম, পলাশডি। এখানে অনেকগুলো গাছে অনেকগুলো মাটির পাত্রে জল টাঙিয়ে দিলাম। এই কর্মসূচিতে এলাকার মানুষের যে নৈতিক সমর্থন পেয়েছি তাতে আমি অভিভূত। আমি এলাকার যুব সম্প্রদায়ের প্রতি অনুরোধ রাখছি, তারা যেন প্রতিনিয়ত ওই জলের পাত্রগুলোতে জল দিয়ে দেয়। তাতে এলাকার মানুষ যুব সম্প্রদায় আমাকে কথা দিয়েছে, তারা প্রতিনিয়ত এই পাত্রগুলিতে জল ভরিয়ে দেবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই উদ্যোগ সাফল্য অর্জন করবে, এই আশা ও কামনা রাখি।
নমস্কার, আমি প্রিয়া, খাতড়া এলাকার বাসিন্দা। তো আজকে আমাদের এলাকায় তালডাংরা থেকে বাপিদা এসেছিলেন। এসে পর অনেকগুলি গাছে কিছু জলের পাত্র টাঙিয়ে দিয়ে যান। এতে করে পাখি ও কাঠবিড়ালিদের খুবই সুবিধা হবে, খুবই, কারণ এত গরমে। তো বাপিদাকে অনেক অসংখ্য ধন্যবাদ ও অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। খুব ভালো থেকো বাপিদা, এভাবেই মানুষের পাশে, এভাবেই সবাইকার পাশে থাকো এবং সুস্থ থেকো দাদাভাই, এই কাম্য করি।
থেকে বাপিদা এসেছিল আমাদের খাতড়া এলাকাকে, মাটির কল মাটির হাঁড়িকে গাছে টাঙিয়ে দিল। আমরা পাখির খাবার লাগিয়ে আমার আমরা বাপিদাকে কথা দিয়েছি যে আমরা দিন খাবার দেবো। বাপিদাকে ধন্যবাদ জানালাম।